কোনো অভিযোগ আছে?
না ভাই, আমার কোনো অভিযোগ নাই। আমার 1.5 থেকে 2 মাসে দেওয়ার কথা কইছে, আমি পাইছি 2 মাস, দেড় মানে 1.5 মাস 2 মাস লাগে না, 21 দিনই পাইছি। ইউনিক ডেলিভারি দিয়ে পাইছি, আপনাকে অফিস দিয়ে পাইছি। আর মিষ্টি দেবেন না, বারবার খালি আকার আছে।
আচ্ছা ঠিক আছে, খান, সমস্যা নেই। না না না, মিষ্টি মিষ্টি খান, মিষ্টি খান, না খান, সমস্যা নেই, খান, মিষ্টি খান, খান, না মিষ্টি খান, সমস্যা নেই, খান।
আপনার মিষ্টি থন, মিষ্টি দিয়ে পরে যেটা করবেন না মিষ্টি।
আরেকটা কথা, আরেকটা কথা ভাই, আরেকটা কথা।
সেক্ষেত্রে কপাল যদি দুইটা থাকে, আর যদি কপাল একটা হয় তা 2 মাসের মধ্যে পাবেন। দুইটার বিষয় হলো গিয়ে কপাল মনে করেন মুই যে 21 দিনে পাইছি, মোর দুই কপালের কারণে হচ্ছে মোর কপাল হচ্ছে দুইটা, একটা মোর একটা হচ্ছে মোর বোর। তো এই দুইটার কারণে মুই হবিরে পাইছি মূলত। বাকি আইসো 5 টাকা 6 টাকা করে বদলা না দিয়া একটা হুন্ডার লাইসেন্স করো, লাইসেন্স করে কোম্পানিতে ঢুকে গেলে মনে করো লাইসেন্স করতে যে টাকাটা লাগে ম্যানেজ করে 5-6 লাখ টাকা দিয়ে তো পানি মেরা খাইয়ে আইসো মনে করো, হ্যাঁ তো তোর কোনো ভুল নাই, ওটা গিয়েছি জ্ঞান। যদি বাড়ি ফিরে যাও তাও ফিরে যাবা, আর এখানে থাকতে কিছু করলেও করবা, যদি থাকতে করার চিন্তা করো তাইলে ডেলিভারি করতে পারো লাইসেন্স করে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ পাকের রহমতে সবাই অনেক ভালো আছেন। Guys, welcome to Unique Delivery. Unique ডেলিভারির পক্ষ থেকে আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। গাইস, বরাবরের মতো আজকে আমাদের নতুন আরেকজন ভাই, তিনি আজকে ইউনিক ডেলিভারির মাধ্যমে লাইসেন্স পাইছে। সো খুবই অল্প সময় লাইসেন্স পাইছে। আসুন তার সাথে কথা বলি। তার নাম হচ্ছে মিস্টার শাকিল। সো সেই আমাদের জন্য মিষ্টি নিয়ে আসছে, তো সেই মিষ্টিটা আমরা তাকেই খাওয়াই দিই আর একটু কথা বলি। নেন ভাই, মিষ্টি খান। এক মিনিট, এক মিনিট ভাই, আপনি কোন কোম্পানির মাধ্যমে লাইসেন্স পাইছেন? নাম কি?
ভাই কোম্পানির নাম হচ্ছে যে ইউনিক ডেলিভারি সার্ভিস, এটা হলো যে মানিকপুরে এক অফিস, এ জায়গায় আইলে আপনারা লাইসেন্স করতে পারবেন।
সবাই মনে রাখেন, সবাই মনে রাখেন। হ্যাঁ, আচ্ছা নেন মিষ্টিটা খান। এক মিনিট, এক মিনিট, আপনি কদিন লাইসেন্স পাইলেন? কদিন দেওয়ার কথা ছিল?
লাইসেন্স দেওয়ার কথা ছিল ভাই 1.5 থেকে 2 মাসের মধ্যে।
1.5 থেকে 2 মাসে। আচ্ছা আচ্ছা, নেন মিষ্টি খান। হ্যাঁ, এক মিনিট, এক মিনিট, এক মিনিট। লাইসেন্সটা 1.5 থেকে 2 মাসে পাইছেন। ওকে, কথা ছিল 2 মাসে দেওয়া, লাইসেন্স পাইছে 1.5 মাসে। আপনার কোনো অভিযোগ আছে?
না ভাই, আমার কোনো অভিযোগ নাই। আমার 1.5 থেকে 2 মাসে দেওয়ার কথা কইছে, আমি পাইছি 2 মাস, দেড় মানে 1.5 মাস 2 মাস লাগে না, 21 দিনই পাইছি। ইউনিক ডেলিভারি দিয়ে পাইছি, আপনাকে অফিস দিয়ে পাইছি। আর মিষ্টি দেবেন না, বারবার খালি আকার আছে।
আচ্ছা ঠিক আছে, খান, সমস্যা নেই। না না না, মিষ্টি মিষ্টি খান, মিষ্টি খান, না খান, সমস্যা নেই, খান, মিষ্টি খান, খান, না মিষ্টি খান, সমস্যা নেই, খান।
আপনার মিষ্টি থন, মিষ্টি দিয়ে পরে যেটা করবেন না মিষ্টি।
আরেকটা কথা, আরেকটা কথা ভাই, আরেকটা কথা। যারা আমাদের মাধ্যমে কাজ করতে চায় তারা কি সাজেস্ট করবেন? কাজ করা উচিত কি করা উচিত না? আরে ভাই খান, খায় না, খায় না, খান খান খান। এখন বলেন যারা,
তাহলে এরা এরা বা মানে আকরাই মোহের মধ্যে হামদা না, এরা কেমন কেমন এটা?
আচ্ছা ঠিক আছে, এখন খান। এখন বলেন যারা আমাদের ইউনিটের মাধ্যমে কাজ করতে চায়, মানে আসতে চায় বা কাজ করতে চায়, তাদেরকে আপনি কি সাজেস্ট করবেন?
হ্যাঁ
আসা উচিত কি না?
মই খান শেষ করলি। ইউনিক ডেলিভারিতে যদি কেউ ভর্তি হয় হইলে হইতে পারে। মুই ভর্তি হয়েছি, এনে লাইসেন্স পাইতে সময় লাগছে হলো টোটাল 21 দিন। এরা 1.5 থেকে 2 মাসের মধ্যে টাইম দিয়েছে, এর মধ্যে আপনার 1.5 মাস 2 মাস সর্বোচ্চ যে 60 দিন, 2 মাস, এই 60 দিন আপনার ধরতে হইবে। 60 দিনের মধ্যে আপনি যে কোনো দিন পাইবেন। কপাল যদি ভালো হয় তাহলে 20 দিন, 22 দিন, 25 দিন, 28 দিনে পাইবেন। সেই ক্ষেত্রে কপাল যদি দুইটা থাকে, আর যদি কপাল একটা হয় তাহলে 2 মাসের মধ্যে পাইবেন। দুইটার বিষয় হলো গিয়ে কপাল মনে করেন মুই যে 21 দিনে পাইছি, মোর দুই কপালের কারণে হচ্ছে মোর কপাল হচ্ছে দুইটা, একটা মোর একটা হচ্ছে মোর বোর। তো এই দুইটার কারণে মুই হবিরে পাইছি মূলত। বাকি 2 মাসের মধ্যে সবাই পাইবেন, আর 2 মাসের পরে কেউ পাইছে আমি তো শুনি না, যদি শুনি আমি আমার দ্বারা আইয়েন, আমি আবার কই দিব, সমস্যা নেই।
ওকে, সো আমাদের শাকিল ভাইকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে এত সুন্দরভাবে উপস্থাপন করার জন্য, মজালিভাবে বিষয়টাকে বলার জন্য।
আর
সো শাকিল ভাই,
মিষ্টি যে কাহিনীটা করলেন,
মিষ্টিটা সত্যি অনেক ভালো, অনেক মজা হয়েছে। আর আপনাকে thank you so much.
জনগণ এটা মানবে না। আপনি আমার আকরাইয়া মোহের মধ্যে হামলা না, খালি খালি
আসলে সে কিন্তু মোটামুটি একটা সেলিব্রিটি, হ্যাঁ, তার কিন্তু ওই টিকটকে মোটামুটি ভালো ফলোয়ার আছে। সো একটু আমাদের প্রমোশন করে দিয়েন।
মোর ছেলে মানুষে, মোর ছেলে মানুষে, আমি মোর সাথে বেশি মানুষ চিনি না।
চিনে ঠিক আছে, বাট আপনিও তো আপনি একটা ফিল্ডে আছেন, তাই না?
আপনি বরিশাল গেছেন জীবনে?
বলছি কখনো যাই নাই।
বরিশালে এক লাইন কথা কন দি পারলে খারান খারান।
ও মনু, ডালি লবণ দেছো?
এই এখন আর চলে না, ডাইলের লগে লবণ যায় না, ডাইলের সে যে নুন। আপনি পারলে কন যে মুই দুপুরে গেলে আলু ভর্তা ডাইলটা কাঁচামরিচ দিয়ে ভাত খাইছি
মই দুপুরবেলা ডাল দিয়ে কাঁচামরিচ দিয়ে আলু ভর্তা দিয়ে ভাত খাইছিলাম।
দুপুরে গেলা।
মই দুপুরের খেলা আলু ভর্তা দিয়ে কাঁচামরিচ দিয়ে ডাল দিয়ে ভাত খাইছিলাম।
পারবো না, ট্রেনিং দেওয়া লাগবে। যাই হোক, আর কিছু বাকি আছে
হয়েছে না? হয়েছে না? হয়েছে না? আর কিছু না? It's okay, thank you so much আপনাকে এত সুন্দর আমাদেরকে এত সুন্দর সময় দেওয়ার জন্য, এত সুন্দর ভালো উপস্থাপন করার জন্য। আপনি কি আর কিছু বলতে চান আমাদের কোম্পানি সম্পর্কে?
না? এখন যদি কাতারে যারা, আমি আগেও আমার নিজের ভিডিওতে কইছি যে যারা পোলাপান নতুন এই বয়সী আইসো, 5 টাকা 6 টাকা করে বদলা না দিয়া একটা হুন্ডার লাইসেন্স করো, লাইসেন্স করে কোম্পানিতে ঢুকে গেলে মনে করো লাইসেন্স করতে যে টাকাটা লাগে ম্যানেজ করে 5-6 লাখ টাকা দিয়ে তো পানি মেরা খাইয়ে আইসো, মনে করো এত তো আর কোনো ভুল নাই, ওটা গিয়েছি জ্ঞান। যদি বাড়ি ফিরে যাও তাও ফিরে যাবা, আর এখানে থাকতে কিছু করলেও করবা। যদি থাকতে করার চিন্তা করো তাইলে ডেলিভারি করতে পারো, লাইসেন্স করে ডেলিভারি করলে কিছু টাকা হয়তো বা উঠবে। এখন যদি চিন্তা করো যাবা যে না লাইসেন্স করে হুন্ডো চালাইলে মরে যাবো, তো জাহান নামে তাহলে গাটি বস্তলে বাইরে যাই, তোকে বিদেশ থাকার দরকার নেই। একমাত্র উপায় আছে ডেলিভারি করতে পারো কাতার, কিছু টাকা 50-60 হাজার 70 হাজার, যার যেরকম কাজকর্ম ওই অনুযায়ী করতে পারবে। আর যদি মনে করো যে না আমরা বদলা দেবো 5 টাকা করে, আজীবন বদলা দেবা, তোমার কিস্তি শেষ হইবে না মনু, ঠিক আছে? যদি চাও করতে আইও, ইউনিক ডেলিভারিতে আইও, তোমাকে 2 মাস টাইম দেবে, হইবে একটা ব্যবস্থা না একটা না একটা হইবে। আর যদি বারবার আবার আইয়ে ফেল করো তাহলে কিন্তু টাইম বেশি লেগে যাবে, ওই সেই জায়গা আবার কিন্তু এই ঠেলাঠেলি করলে কাম হইবে না। আহো, টাকা দাও, ভর্তি হও, কাম করো, করে টাকা কামাই করো, কিস্তি শেষ করো। কিস্তি শেষ না করলে কিন্তু বাইরে যেতে পারবে না, কপালে বিয়ে জুটবে না এই জীবনে, কই দিলাম।
Thank you so much ভাইয়া, thank you so much এত ভালো সুন্দর আমাদেরকে প্রমোশন করার জন্য। অ্যান্ড বরাবরের মতো আবারও বলি, আপনারা যারা কাতার আছেন বা দেশে আছেন, যারা চাচ্ছেন কাতারে আসবেন বা যারা চাচ্ছেন যে আমাদের লোকাল আমাদের মাধ্যমে লাইসেন্স করবেন বা ফুডের কাজ করবেন, welcome, আপনারা আসতে পারেন আমাদের কোম্পানিতে। আমরা সবসময় সহযোগিতা করে থাকি লাইসেন্স নিতে বা কাজ দেওয়ার জন্য। আপনারা মনে করেন যে বাইক নেই বা কার নেই, ইনশাল্লাহ will try to give you. আপনার হয়তো বা নিজের নামে কিস্তিতে বা ভাড়ায় যেভাবে নিতে চান। সো ইভেন যদি আপনার লাইসেন্স নিতে কোনো সহযোগিতা প্রয়োজন হয়, ফিনান্সিয়াল সাপোর্ট প্রয়োজন হয়, ইনশাল্লাহ আমরা সবসময় রেডি সেটার জন্য। সো সবাইকে আমাদের অফিসে welcome. And যারা আমাদের অফিসের লোকেশন এখনও চিনেন না, গুগলে গিয়ে সার্চ করবেন unique delivery qatar, গুগলে গিয়ে সার্চ করলে আমাদের অফিসিয়াল অ্যাড্রেসটা পেয়ে যাবেন। সো আমাদের অফিস সকাল 10টা থেকে রাত্রি 10টা পর্যন্ত খোলা থাকে। ইনশাল্লাহ এর ভিতরে আসলে আমাদেরকে পাবেন। সো সবাই ভালো থাকবেন, নেক্সট ইনশাল্লাহ আবার দেখা হবে। সালাম আলাইকুম।